এটা রেজাল্ট কেমন?
রেজাল্ট এটা মনে করেন যে 1.5 ঘন্টা 2 ঘন্টা।
হ্যাঁ, 1.5-2 ঘন্টা, মানে একটু কম। এটা ছেড়ে পালেন না আপনি, তাহলে কবুতর হয়তো বা ভিজেছে, আপনি বুঝতে পারেননি। আচ্ছা, হালকা একটু জ্বর জ্বর ভাব আছে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য চলে এসেছি রাজশাহী নওহাটা কবুতরের হাটে। আর এই হাটটা বসে থাকে হচ্ছে প্রতি সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার, আর দুই হাটটাই মোটামুটি সমানভাবে হয়। হাটের খাজনা হচ্ছে কবুতর প্রতি 10 টাকা করে নিবে। আর হচ্ছে এই হাটে মূলত কী ধরনের কবুতর পাওয়া যায় সেগুলো নিয়ে আপনাদেরকে এর আগে অনেক ভিডিওতে বলেছি, তারপর আজকে একটু বলে দিচ্ছি। এই হাটে আপনারা মূলত রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর পেয়ে যাবেন, এর সাথে কিছু ফেন্সি কবুতর পাবেন, পাকিস্তানি কবুতর হালকা পাতলা পাবেন, দেশি কবুতর পাবেন। এই ধরনের কবুতর এই হাটে মূলত পাওয়া যায়। আর এই হাটের যে এখানে দেখতে পাচ্ছেন এর সামনে, এখান দিয়ে আপনার হাঁস বিক্রি হয়, দেশি মোরগ মুরগি এগুলো পাওয়া যায়। তো আমরা মূলত আজকে আপনাদেরকে কবুতর দেখাবো যে এই হাটে কী ধরনের কবুতর পাওয়া যাচ্ছে, কবুতরগুলো কেমন বাজার দর, এইগুলো নিয়ে মূলত আজকের এই ভিডিও। তবে একটা কথা আপনারা সবাই মনে রাখবেন, হাট থেকে কবুতর কেনাটা কিন্তু খুবই সহজ, ভালো কবুতর কেনাটা খুবই কঠিন। দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। আর যখন হাটে আসবেন এমন মন মানসিকতা নিয়ে আসবেন, যদি ভালো কবুতর চোখের সামনে পড়ে বা পান তাহলে কিনবেন, তাছাড়া কেনার দরকার নেই। আর বাসায় নিয়ে যেয়ে কবুতর আলাদাভাবে রাখবেন, এই হচ্ছে ব্যাপার। হাটগুলো ঘুরে দেখবেন, ভালো লাগবে। তো আমরা এখানে একজন চাচাকে দেখতে পাচ্ছি, এনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম।
আচ্ছা, কতগুলো কবুতর নিয়ে এসছেন?
এই 9-10টা আছে।
10টা। এখানে জোড়া কবুতর আছে?
আছে।
কোনটা জোড়া?
জোড়া হলে যে এই দুটো, এটা আর এটা জোড়া।
দেখি দেখি জোড়াটা দেখি। এটা কি নর?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা মাদি। আচ্ছা, এগুলো তো রানিং হয় নাই,
না, রানিং এখনো হয়নি।
বা নিউ এডাল আছে।
যে
আচ্ছা প্রিয় দর্শক, এটা একটা নিউ এডাল জোড়া, এটা মাদি আর এটা হচ্ছে নর। আর রাজশাহী লোকাল গিরিবাজ কালারের সাথে সাথ নাই, যে কোনো কালারের হতে পারে। আপনারা মূলত রেজাল্টগুলো দেখবেন। এগুলো উড়ে কেমন বাবা মা?
উড়ন ভালো।
উড়ন ভালো, 2.5-3 ঘন্টা উড়বে বাবা মা এরকম।
যে
জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া চাইছে 300 টাকা।
জোড়া চাচ্ছেন 300 টাকা। দাম দর তাও করা যাবে, দাম দর করা যাবে। আচ্ছা ঠিক আছে। কেউ দাম বলছিল এই জোড়াটার? এই কবুতরটা দেখান তো একটু।
না, এখনো। এটা
হ্যাঁ, এটাও তো গিরিবাজ।
এটাও গিরিবাজ।
প্রিয় দর্শক, এটা একটা গিরিবাজ কবুতর। এটা একটা পুরাতন কালারের। চোখটা দেখুন, আপনাদেরকে চোখটা দেখানোর একটু চেষ্টা করি, জানি না ভালোভাবে দেখাতে পারছি কিনা। এই হচ্ছে কবুতরের পাখা। যখন পাখাগুলো দেখবেন, দেখবেন যে একটা পাখার সাথে একটা পাখা লেগে আছে কিনা, এটা যদি একটু ফাঁক ফাঁক আছে। আর যদি পাখাগুলো সোজা হয় তাহলে কবুতরগুলো উপরে উঠে যায়, আর যদি একটু ভিতরে এরকম ভাঁজ থাকে তাহলে কবুতরগুলো ঘুরে ঘুরে উড়ে। এটা দেখা যাচ্ছে যে সোজাও না আবার ভাঁজও না, তার মানে কবুতরটা মোটামুটি দেখা যাচ্ছে যে একদম হাইটে যে হারায়ও যাবে না, আবার মোটামুটি আপনি কবুতর যে বড় সাইজের দেখতে পাবেন তেমনও না, মোটামুটি ছোট সাইজে থাকবে। এটা কত চাচ্ছেন? এটা
এটার দাম চাইছি 200 টাকা।
200 টাকা দাম চাচ্ছেন।
যে
এখন বর্ষাকালের জন্য বাজারটা একটু কম, বাইরে থেকে পার্টি বা হচ্ছে লোকজন কম আসছে, এই জন্য দামটা কম।
নর্মাল। না, লোকজন কম, দাম কম।
সাদাটা একটু দেখা যাবে বাবা?
হ্যাঁ, দেখা যাবে না।
আচ্ছা, কত বছর থেকে কবুতর পালেন আপনি?
কবুতর তো আমি ছোট মানুষ থেকে খুঁজি।
বাসা কোথায়?
বাসা দারসা মালিকপুর।
আচ্ছা, এটা একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে পাখা কবুতরের।
বেচেন।
এই কবুতরটা হচ্ছে মুখা কবুতর, অনেকে হালকা পিলংও বলতে পারে, জাক পিলং, যেহেতু দুটো একটা করে সাদা আছে, সরি কালো আছে। এটার পাটা সবকিছু ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে কোনো কবুতরের মিক্স নাই। আর কবুতর দেখার সময় হচ্ছে ঠোঁটে এভাবে চাপ দিবেন, দেখবেন যে রস আছে কিনা। তারপরে এই হচ্ছে ঠোঁটের ভিতরে দেখবেন যে ঘা আছে কিনা, চোখ দেখবেন যে পানি পড়ছে কিনা। তারপরে কবুতরের পেছনের সাইড দেখবেন যে এখানে কোনো ময়লা আছে কিনা, পরিষ্কার আছে কিনা। এগুলো দেখলে সুস্থ কবুতর চেনা যায়। তারপরে হাত দিলে অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন যে শক্তি কবুতর তরতাজা আছে কিনা, এগুলো দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা সুস্থ কিনা। এরপরে কবুতর আপনাকে ভালো মন্দ বিচার করার পরে আগে চিনতে হবে যে কবুতর সুস্থ আছে কিনা। তো যাই হোক, এটা কত চাচ্ছেন?
এটা 300 টাকা।
এটা 300 টাকা। এটা কত হলে দেওয়ার নিয়ত আছে?
250।
250 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। প্রতি হাটে আসেন?
না, প্রতি হাট মাঝে মাঝে।
মাঝে মাঝে আসেন? আচ্ছা, চাচা মাঝে মাঝে আসে হাটে। তো আমরা আপনাদেরকে একটু ভালো ভালো কবুতর খুঁজে দেখানোর চেষ্টা করব, যেটা আমরা সব সময় করে থাকি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, এই দুটা কি জোড়া নাকি? বিক্রি করেছেন? আমাদেরকে একটু দেখানো যাবে বিক্রি করলেও? ভাই জোড়াটা বিক্রি করে দিয়েছে, তারপরও আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি, এটা নর।
কত দিয়ে বেচলেন এই জোড়াটা?
তিনটা, ওইটাও বেচেছি। তিনটা কবুতর 600 টাকাতে বিক্রি করলাম।
তিনটা বেচলেন 600 টাকা। এগুলো রেজাল্ট কেমন?
রেজাল্ট 3 ঘন্টা, 3.5 ঘন্টা।
3 ঘন্টা 3.5 ঘন্টা এরকম এভারেজে মানে উড়ে থাকে, সর্বোচ্চ রেজাল্ট এরকম পাইছেন আর কি।
কবুতরের বাজার খুবই কম।
কবুতরের বাজার খুবই কম। প্রিয় দর্শক, এই জোড়াটা ভাই বিক্রি করেছে, এটা আর ওটা মিলে একটা দাম বললো, কত বললেন? 650।
আর ওইটা তিনটা মিলে 600।
তিনটা মিলে 600 টাকা। আপনারা দেখুন, এই হচ্ছে জোড়া কবুতর, কালার ম্যাচিং। তবে আমি বলে থাকি রাশিয়া লোকাল গিরিবাজ কেনার জন্য আপনারা কালার ম্যাচিংটা সবসময় মাথায় রাখবেন না, কবুতরের রেজাল্ট, কবুতরের গুণাগুণ দেখে কবুতর কিনবেন। এখানে নরের চাইতে মাদিটা, যদিও মাদি কবুতর কম উড়ে থাকে নরের চাইতে, তারপরে ওই মাদিটা নরের চাইতে একটু বেশি ভালো আছে এই কবুতরটা, লাল চোখের কবুতর। আচ্ছা, এটা বিক্রি হয়েছে ভাই? এটা বাচ্চা,
হ্যাঁ, না এটাও বাচ্চা না, এটা মাদি কবুতর, বয়স আছে কিন্তু সাইজে ছোট।
মল্টিংয়ে আছে, মল্টিংয়ে আছে। প্রিয় দর্শক, এটা বাচ্চার মতো লাগছে, এই জন্য জিজ্ঞাসা করলাম। এই দেখতে পাচ্ছেন মল্টিংয়ে আছে, এর লোমগুলো উঠছে, এ হচ্ছে ব্যাপার। এটা কত দিয়ে বিক্রি করলেন ওটার সাথেই?
ওটার সাথে 600।
আচ্ছা, এটা রেজাল্ট কেমন?
রেজাল্ট এটা মনে করেন যে 1.5 ঘন্টা 2 ঘন্টা।
হ্যাঁ, 1.5-2 ঘন্টা, মানে একটু কম এটা। প্রিয় দর্শক, আমরা পা ধরে যেটা বুঝলাম এই কবুতরের রেজাল্ট একটু কম আছে, তবে এটা কিন্তু আমাদের রাজশাহী লোকাল গিরিবাজ। চোখটা দেখুন, আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না, এটা কিন্তু ক্রস নাই। হ্যাঁ, ইদানিং আমাদের কবুতরগুলো ক্রস হচ্ছে বেশি, দেখুন ক্রস নাই। তো ভালো লাগলো ভাইয়ের কবুতর দেখে। ভাই এটা কি নর?
এটা নর ভাইয়া,
এটা নর পিলং।
লাল
এটা কত চাচ্ছেন? এটা
এটা 250 টাকা যাচ্ছে।
এটা বাসা না ধরা?
এটা ধরা কবুতর,
এটা ধরা। তাহলে রেজাল্ট তো জানা নাই, রেজাল্ট জানা নাই, তবে এটা এভারেজে কবুতর হবে, 1.5 থেকে 2 ঘন্টা এরকম একটা রেজাল্ট আসবে কবুতরটা।
রেজাল্ট জানা নেই।
এটা কত চা হচ্ছে ভাই?
250 চাচ্ছি
এটা 250 টাকা চাচ্ছেন, দাম দর করা যাবে?
বাজার অনুযায়ী। হ্যাঁ,
আচ্ছা ভাই, দাম দর করা যাবে, 250 টাকা চাচ্ছে, এ হচ্ছে ব্যাপার। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। আপনাদেরকে নিয়ে এখন আমি একটু ওই দিকে যাওয়ার চেষ্টা করব। দেখি ভাইয়া একটু, এখানে হচ্ছে কবুতরের ব্যাপারে আপনারা একটু দেখুন। এখানে বাহাদুর ভাইয়া কবুতর বিক্রি করে, তো ইনি কবুতরের আপনার হচ্ছে নাম্বার দেয় না, আপনারা আসলে এনার কাছে কবুতর দেখতে পারেন। কারণ হচ্ছে আমি আবার সব ব্যাপারীর আপনারা নাম্বার দিতে বলেন, সব ব্যাপারীর নাম্বার দেওয়া সম্ভব না, কারণ দেখা যায় যে অনেকে কবুতর টাকা নিয়ে কবুতর দেয় না, অসুস্থ কবুতর দেয়, অনেক ঝামেলা। এই জন্য সাবধান হয়ে কবুতর কিনবেন এবং নিজে আসবেন, কোনো মাধ্যমে কবুতর কিনবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া, এই ফটকা দুটা কি জোড়া?
এগুলা গোল ফটকা গোবিন্দ
না, আমি সেটা বুঝতে পারছি গোবিন্দ, কিন্তু জোড়া জোড়া কি?
হ্যাঁ জোড়া
দেখি জোড়াটা একটু। সুস্থ আছে? সুস্থ আছে, একটু সামান্য একটু হালকা একটু গায়ে জ্বর আছে মনে হচ্ছে। ভিজে ছিল নাকি বৃষ্টিতে? ছেড়ে পালেন না আপনি? তাহলে কবুতর হয়তো বা ভিজেছে, আপনি বুঝতে পারেননি। আচ্ছা, হালকা একটু জ্বর জ্বর ভাব আছে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
450 আছে।
450। কেউ দাম বলেছে? এই কবুতরগুলো তো আপনার হচ্ছে, আমি যতদূর জানি যে কেশরহাটে ভালো বিক্রি হয়। কেশরহাটে এগুলো, কেশরহাটে এই কবুতরটা দামই বলতে শুরু করবে মোটামুটি 800 থেকে 900 টাকার মতো দাম, হাজারের উপরে বেচা কেনা হয়।
কেশরের হাটে ভালো বিক্রি হয়।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসায় এই পাশে হাড় দেবো নাইস গার্ডেন
কত কত হলে দেওয়া যাবে সর্বশেষ নিয়ত?
400 হলে দেবো।
400 হলেই দিয়ে দিবেন। আচ্ছা, ডিম বাচ্চা করে?
ডিম বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। কেউ দাম বলছিল?
হ্যাঁ দাম বলেছিল এর আগে, প্রথম 500 বলেছিল, বেশি
কত পর্যন্ত পাইছেন দাম? 500 টাকা পর্যন্ত বলেছে, আপনি বুঝতে পারেন নাই। আচ্ছা, হয়ে যাবে, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আর প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি কবুতর এখানে দেখা যাচ্ছে। ভাই খাজনা খাজনা নিচ্ছেন 10 টাকা করে না কবুতর প্রতি? 10 টাকা করে খাজনা।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুঁজে খুঁজে, আপনারা ধৈর্য নিয়ে আমাদের সাথে থাকুন। ভাই, কবুতরগুলো কার? এই সাইডে ইয়া আছে, মানে কবুতরের মালিক এই সাইডে, তাই না ভাই? আচ্ছা, আমি ভুল সাইডে চলে আসছি, তাহলে এই সাইডে যাই। আচ্ছা, এই কবুতরটা দেখা যায় ভাই, এটা ক্রস কবুতর তো? এটা, হ্যাঁ, এটা নর ভাই, নর। এটা ক্রসের কবুতর একটু। এটা আপনার উড়ানো আছে? কতক্ষণ উড়ে এটা?
2.5-3 ঘন্টা।
2.5-3 ঘন্টার মতো উড়ে। প্রিয় দর্শক, এটা একটা ক্রসের কবুতর। এটা মূলত ইন্ডিয়ান হচ্ছে চট বা হচ্ছে কালদমের সাথে হালকা কিছু ক্রস করা আছে।
কালদম আর আপনার সারাঙ্গ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমি বলছিলাম। তো এটা কত চাচ্ছেন ভাইয়া?
350 টাকা।
350 টাকা। কেউ দাম বলছে? এখনো দাম বলেনি। আপনার বাসার কবুতর এটা?
বাচ্চা,
বাচ্চা কবুতর। এগুলো ভাই কি বাচ্চা?
বাচ্চা এক পরে।
এক পরের বাচ্চা এটা। আচ্ছা, এই বাচ্চাটা দেখি আমরা, এটা কি ক্রস?
না, এটা আপনার কালদম আর হলো গিরিবাজের বাচ্চা।
কালদম আর আমাদের রাজশাহী গিরিবাজ। আচ্ছা, এটার আমরা দেখি কয় পরে আছে। এটা হচ্ছে 2 4 6 8 9, মানে এক পরে আসছে এই কবুতরটা। আরো কয়েক পর যখন নিবে, 5 থেকে 7 পর, তখন এর কালারটা আর কি বোঝা যাবে যে এ কোন কালারে যাবে। তো এটা আমার মনে হচ্ছে এই কবুতরটা মাদি কবুতর হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি একটু পা ধরি, কবুতরটা পাতলাও আছে। আপনারা এই ধরনের বাচ্চা যদি খুঁজে খুঁজে পান তাহলে নিতে পারেন। এই কবুতরগুলো পেয়ে যাবেন মূলত রাজশাহী নওহাটা কবুতরের হাটে। আর এই হাটের মানুষগুলো মোটামুটি ফ্রেন্ডলি আছে, আপনাদের সাথে ভালোভাবে কথা বলবে। আপনারা জিজ্ঞাসা করবেন কবুতর সম্পর্কে, তাহলে ওনারা আপনাদেরকে বলে দিবে যে কবুতরের কোনটার কি অবস্থা। আর আমি বলেছি কবুতরের চোখ দেখবেন, নাকে চাপ দিয়ে দেখবেন সর্দি আছে কিনা, ঠোঁট হা করে দেখবেন ঘা আছে কিনা, তারপরে হচ্ছে পায়খানা রাস্তা দেখবেন যে ময়লা টয়লা আছে কিনা, কবুতর শুকনা আছে কিনা, বুকের হাড্ডি চেক করবেন। এগুলো দেখলে বোঝা যাবে কবুতরটা সুস্থ না অসুস্থ। আর রেজাল্টের বিষয়টা আলাদা। রেজাল্টের বিষয়টা দেখতে গেলে দেখতে হয় যে কবুতরের, যদি এটা বাচ্চা কবুতর, আমি এটা যে বলছি যে পাখাগুলো একটার সাথে একটা লেগে থাকবে। অনেক সময় কবুতরের হয় কি পাখাগুলোর যে এগুলো মোটা হয়, অনেকগুলো চিকন হয়। তো রাজশাহী লোকাল গিরিবাজের দুটাই কিন্তু ভালো উঠবে, মোটা হলেও উড়বে, চিকন হলেও এগুলো উড়বে, কোনো সমস্যা নেই। দেখতে হবে যে পাখার সাথে পাখা কিভাবে আছে, এই শীষ পালকগুলো আপনার বাঁকা আছে না সোজা আছে। যদি সোজা থাকে এটা ভিতরে কবুতর উড়ে চলে যায়, ভ্যানিশ হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর যদি বাঁকা থাকে কবুতরগুলো পাক নিয়ে নিয়ে উড়ে, আর মোটামুটি ব্যালেন্স থাকলে দুটোর মাঝখানে থাকে। এগুলো বিষয়ে খেয়াল রেখে কবুতর কিনবেন। ভাই, এটা কত দাম চাচ্ছেন?
200 টাকা।
200 টাকা দাম চাচ্ছেন, কম বেশি করে দেওয়া যাবে এই তো আর কি। ভাইয়ের বাসাটা কোথায়? আচ্ছা, এই হাটে মাঝে মাঝে আসেন?
না ভাই, আসছি মানে অনেকদিন পর।
অনেকদিন পরে আসছেন। এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
দেশি কবুতর এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 400, 350।
400, 350 এরকম জোড়া চাচ্ছেন। কেউ দাম বলেছে?
হ্যাঁ, দাম বিক্রি তো হয়েছে।
ও, আরেকটু হলে দেখায় দিয়ে দিবেন এরকম আর কি। আচ্ছা, আরেকটু হলে দেখে উনি কবুতরগুলো দিয়ে দিবে। আমরা একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি, আরো সামনে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই এগুলো আপনার কবুতর? আচ্ছা, সব গিরিবাজ?
জি ভাই, গিরিবাজ আছে, তারপরে একটা গোল্ডেনের মাদি আছে।
আচ্ছা ঠিক আছে। এটা তো ক্রসের কবুতর, এটাও ক্রস, প্রায় ক্রস আছে এখানে।
হ্যাঁ, এটা কি কসের গরু? না, এই দুটাই।
আচ্ছা, এই কবুতরটা দেখানো যাবে? এটা জোড়া আছে নাকি ভাইয়া? দেখান তো একটু। কষ্ট দিচ্ছে নাকি আপনাকে? একটু কষ্ট করুন। প্রিয় দর্শক, ক্যামেরাম্যানে অনেক সময় সমস্যা হচ্ছে, ক্যামেরা নড়ছে, কারণ হচ্ছে হাটে অনেক লোকজন তো, ওনারা একটু ব্যালেন্স করতে অসুবিধা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আমরা আপনাদেরকে কবুতর দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে, খুঁজে খুঁজে ভালো কবুতর দেখানোর চেষ্টা করছি। ভাই দেখাচ্ছে, এটা হচ্ছে মাদি, এটা নর।
হ্যাঁ, ওইটা মাদি, ওইটা না।
ভাই এগুলো তো অনেক মোটা, মানে ভালো খাবার টাবার দেন। কি খাবার দেন আপনি?
গম, ভুট্টা।
গম, ভুট্টা এগুলো দেন। এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো 550।
550 টাকা চাচ্ছেন। এগুলো উড়ানো আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
জীবনে সর্বোচ্চ রেজাল্ট কতটুকু পাইছেন?
2 ঘন্টা 2.5 ঘন্টা।
2 ঘন্টা 2.5 ঘন্টা। ভাইয়ের কথা ঠিক আছে, তবে হচ্ছে নটটা একটু বেশি ভালো হবে। আমি বলেছি যে কালার ম্যাচিং কবুতর যে কোনো দুইটা সেম অনেক সময় হয় না, এই হচ্ছে ব্যাপার। তো এটা লাস্ট কত হলে আপনার দেওয়ার নিয়ত আছে?
লাস্ট 500 হলে দিয়ে দেবো।
500 হলে দিয়ে দেবেন, এরকম হলে বাসায় নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু ক্রসের কবুতর দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিছু ক্রসের কবুতর দেখতে পাচ্ছি। এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
হ্যাঁ,
এগুলো জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 400।
জোড়া 400 টাকা হলেই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু কম রাখা যাবে যদি কথার মাধ্যমে হয়ে যায়, আর কম করা যাবে না।
ওটি না কম দেওয়া যাবে।
তাহলে এখানে কবুতর আছে 2 জোড়া। আচ্ছা ঠিক আছে। আমরা এখন হচ্ছে আপনাদেরকে বেচা কিনা হয়ে গেল ভাই। এটা কত দিয়ে কিনলেন?
ভাই 300 টাকা।
এটা 300 টাকা দেন। এখানে আমরা কবুতর দেখছি, কোনটা দেখানো যায়। এই কবুতরটা দেখা যাবে বাবাজি?
ওটারই জোড়া নিল ওটা।
জোড়ালে দেখি, জোড়াটা এটা নর, বেচবে না।
এটা কি? এটা
প্রিয় দর্শক, হাটে যেটা হয়ে থাকে, এটা একটা কবুতরের কালার, এর সাথে দেখুন সেম কালার। এটা না, আমি দেখাচ্ছি, এটা যদি বের করি, আমাকে একটু কবুতরটা দেন তো, এটা হাতে একটু একটু দেখবো খালি।
ওটা না, এটা নিতে হবে।
তো অনেকে যেটা করে আর কি হাটে, যে মোটামুটি সেম কালার হলে ওরা করে কি এক জায়গায় করে হয়ে যায় জোড়া, কালার ম্যাচিং জোড়া। কিন্তু আসলে কালার ম্যাচিং কবুতর জোড়া করাটা খুবই কঠিন কাজ। হ্যাঁ, আমরা যখন কবুতর বাজদের সাথে কথা বলি ওনারা বলে থাকে যে আমরা একটু এদিকে দেখাই যে এক সেট কালার ম্যাচিং কবুতর অনেক সময় জোড়া দিতে 1-1.5 বছরও লাগে কবুতর খুঁজে বের করতে, তাও পাওয়া যায় না। কিন্তু আমরা অনেক সময় আজকে হাট বাজারে দেখতে পাচ্ছি কিছু ব্যাপারী আছে, কিছু লোকজন আছে যারা কবুতর কালার হলে এক জায়গায় করে বলছে কালার ম্যাচিং, কিন্তু আসলে কালার ম্যাচিং তো কবুতর মান অনুযায়ী করা তো খুব কঠিন কাজ, কিন্তু এটা হয়ে গেছে সহজ কাজ। আপনারা এগুলো দেখে কবুতর কিনছেন আর ধরা খাচ্ছেন, পরে বলছেন যে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর ভালো না, রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর খারাপ। তো যদি আপনারা কিনতে না জানেন, ঠকে যান, তাহলে তো খারাপ হবেই। নিজেকে সচেতন থাকতে হবে। কালার ম্যাচিং কবুতর ম্যাচ করা অত কঠিন, মানে অত সহজ কাজ না, খুব কঠিন কাজ যদি আপনি রেজাল্ট অনুযায়ী ম্যাচ করেন। যাই হোক, এটার কত টাকা যাচ্ছেন? এটা 300 টাকা।
300।
এটা কতক্ষণ উড়ানো আছে আপনার সর্বোচ্চ রেজাল্ট?
এটা আমার খুব বেশি উড়ানা নাই,
খুব বেশি না, বুড়া কবুতর। আচ্ছা, এটা তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে?
বলেন আপনি আপনার 250 দিয়ে।
না আপনি বলেন। 250 হলে দেওয়া যাবে। প্রিয় দর্শক, এটা 250 হলে দেওয়া ধরেন। আর এটা
ওটা চাচ্ছে 300, ওটাও ওটা উড়ানা আছে, এটা ভালোই ওড়ে, ঘন্টা তিনেক উড়ে মাটিতে।
এটা উড়ানো আছে? এটা কেমন উড়ানো আছে? প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন উপর দিকে টান আছে এই কবুতরটা, এটা উড়বে শুধুমাত্র, বাজে এরকম থাকবে না, এ হচ্ছে ব্যাপার। তা কয়টা নিয়ে এসেছিলেন কবুতর?
10টা।
10টা। একটা বিক্রি করলেন? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটু এদিকে দেখাবো, এদিকে দেখাই আপনাদেরকে কিছু। ভাই, এই দুটা জোড়া নাকি?
না ভাই,
জোড়া না, না এগুলো তো আপনার গিরিবাজ আর দেশি সবই তো আছে এখানে। গিরিবাজ কত যাচ্ছেন, দেশি কত যাচ্ছেন?
220, 30, 40 200 বিক্রি হয়েছে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বাজার ভালো না তো
এই টোপালা এটা গিরিবাজ না? এটা দেখান যাবে একটু, দেখি তো একটু কবুতরটা। প্রিয় দর্শক, আমরা আজকে হাটে অনেক ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করে আপনাদেরকে কবুতর দেখানোর চেষ্টা করছি। যেখানে ভালো কবুতর পাচ্ছি সেখানে দেখানোর চেষ্টা করছি। কবুতরটা একটু মোটা আছে, এটা কোনো ব্যাপার না, ভালো খাবার দিয়েছে এই জন্য আর কি। এটা হচ্ছে একটা কবুতর, চোখ দেখুন হাফ রিং এর কবুতর, এটা পুরাতন ব্লাড লাইনের কবুতর, চলার মতো। পাখাটা আহামরি যে বড় সেটা না, কিন্তু 1.5-2 ঘন্টা এরকম এর জীবনের রেজাল্ট হয়তো বা আসবে। ফেদারগুলো মোটা আছে এই আর কি। এটা কত চাচ্ছেন আপনি?
280।
280, 250 হলে দেওয়া যাবে এরকম নিয়ত করেছেন। এটা আপনার ধরা কবুতর না বাসার?
এই ধরা, এটা আমার বাসার না, খেললেন সব আছে।
বাসার না। আচ্ছা, কবুতরটা ভালো মোটামুটি, আমরা বললাম ভিডিওতে। ঠিক আছে ভাই, হ্যাঁ বিক্রি করেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। আসসালামু আলাইকুম। এগুলো জোড়া কত চাচ্ছেন?
এটা জোড়া হলো আপনার 800 টাকা। এটা বিক্রি হয়ে গেছে, এই জোড়া
এটা আপনার হচ্ছে কয় পরে আছে এগুলো?
এটা 3 পর।
3 পরে। এটা নর হবে, এটা মাদি হবে।
হ্যাঁ মাদি।
তারপরও 800 টাকা চাচ্ছে। এটা পাকিস্তানি কবুতর, এই হচ্ছে ব্যাপার। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, পাকিস্তানি ক্রস বাচ্চা। এগুলো কার কবুতর? এগুলো কার কবুতর?
কবুতরওয়ালা নাই এখন।
আচ্ছা, আপনারা দেখছেন কেনার জন্য?
না না দেখিনি।
আপনারা এমনি দাঁড়ায় আছেন। আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কবুতরওয়ালা আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কবুতরওয়ালা।
এই চাচা এসছে।
চাচার এগুলো বাচ্চা জোড়া কত করে চাচ্ছেন চাচা?
এবং তাকান ছবি উঠেছে এক
হ্যাঁ,
বাচ্চা এই 600 টাকা করে দিলে
600 টাকা। এই কি কবুতর এগুলো? টেডি কবুতর। টেডি 600 টাকা করে জোড়া চাচ্ছে। আচ্ছা ঠিক, এখন এগুলোর দাম বলছে?
দিয়েছি কত জোড়া, 3 জোড়া বিক্রি করে দিয়েছি।
ও, আপনি কবুতর পালেন? আচ্ছা ঠিক আছে, কবুতর পালেন। এগুলো গিরিবাজ? এগুলো গিরিবাজ কবুতর?
হ্যাঁ গিরিবাজ
গিরিবাজ কবুতর, সাদা গিরিবাজ আমরা দেখতে পাচ্ছি। এ কবুতর আলা তো নাই। কার এ কবুতর আলা নাই ভাই?
দেখাও না রে ভাইয়া, দেখাও।
এইগুলা গিরিবাজ না?
হ্যাঁ গিরিবাজ কবুতর,
দেখি এগুলা রানিং না বাচ্চা এগুলা?
বাচ্চা কবুতর।
দেখি ভাই, ভাইয়ের মানে খাওয়া দাওয়া হলো না, না? এটা বাপ মা কেমন ওড়ে?
এগুলো উড়া নাই নিল
ও ভাইয়া কিনলো, কত দিয়ে কেনা হলো এগুলো?
250 টাকা,
250 টাকা দিয়ে। কেমন ধারণা করছেন যে কেমন উড়বে এগুলো?
3 ঘন্টা।
3 ঘন্টা। আমরা দোয়া করছি যেন 3 ঘন্টার মতো উড়ে। তবে কবুতরের কোয়ালিটি দেখে মনে হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টার মতো যাবে। আচ্ছা ভালো ভালো, হ্যাঁ ভালো হয়েছে, সমস্যা নেই। ওটা বলা যাবে না যেহেতু হাটের কবুতর এটা আর কি। এই কবুতরটা মোটামুটি ভালো এখানে দেখা যাচ্ছে। এই কবুতরটা, এটা কার কবুতর? আপনার কবুতর। এটা কত চাচ্ছেন?
400 টাকা আছে, দামি তো বলছে না।
তাই দেখান তো কবুতর জোড়া আছে নাকি? এটা জোড়া নাই, দেখান তো একটু বাবাজি কবুতরটা দেখি একটু। প্রিয় দর্শক, আমরা একটা আজকে ভালো কবুতর পাইছি হাটে নেওয়ার মতো।
এই যে এই কবুতরটা, এটা তবে কিন্তু এটা বয়স্ক কবুতর, এটা তো জোড়া নাই না, মারামারি করছে, পাখা কাটা। কত হলে দিবেন এটা? নিয়ত কত?
ওই 300 এলে দিয়ে দেবো।
300-র কাছাকাছি হলে দিবেন, তাছাড়া বাড়িতে চলে যাবে আবার। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি নওহাটা হাট থেকে ঘুরে ঘুরে কবুতর দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা দেখলেন ধৈর্য ধরে, ধন্যবাদ আপনাদেরকে। এখানে কি ধরনের কবুতর উঠেছে মোটামুটি ধারণা পেলেন, কিভাবে কবুতর কিনতে হবে সেটারও একটা ধারণা দিয়েছি। সবসময় চেষ্টা করবেন হাট থেকে কবুতর কিনতে গেলে নিজে এসে কবুতর কেনার জন্য, যখনই সুযোগ পান তখনই আসবেন। প্রতি সোমবার আর হচ্ছে বৃহস্পতিবারে হাটটা হয়, সকাল থেকে হাটটা হবে এবং হচ্ছে 12টা পর্যন্ত হাটটা থাকবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাট নিয়ে, সেখানকার লোকাল কবুতর নিয়ে এবং হচ্ছে হাটের সর্বোপরি অবস্থা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব Master Agro BD এই চ্যানেলের মাধ্যমে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।